একটি পার্টির মধ্যে আসলে অনেকের স্টেক থাকে এবং সেই পার্টিগুলোর আসলে অনেক ধরনের দায়িত্ব থাকে। তো সেই দায়িত্বের জায়গাটি আশা করি যে জাতীয় নাগরিক কমিটি থেকে যে পার্টিটি হবে সেই পার্টিটি আসলে সেই দায়িত্বের জায়গাটিতে অবহেলা করবে না।
আমি তো টক শো।
আশা করি যে এখানে সেই ডিফারেন্সিয়েশনটা থাকবে যে একটি সিভিল পলিটিক্যাল গ্রুপ এবং হচ্ছে একটি পলিটিক্যাল পার্টির মধ্যে যে ডিভাইডেশন, সেই ডিভাইডেশনটি থাকবে এবং দুটি আসলে দুটির জায়গা থেকে কাজ করবে।
বরাবরের মতো বলবো যে মানে তরুণরা আসুক, একটা মানে সুন্দর সুশৃঙ্খল এবং যে মুক্তিযুদ্ধের মানে যে সংগঠন রয়েছে এবং মুক্তিযুদ্ধের সপক্ষ থাকুক এবং গণতন্ত্রের সপক্ষ থাকুক। এটা আমার প্রশ্ন না, এটা মানে জনগণের প্রশ্ন। আপনার বিভিন্ন জায়গায় ওইটা আলাপ করছে যে ছাত্ররা কেন এত তড়িঘড়ি করে নতুন দল করতে যাচ্ছে, তার পিছনে কারণ কি?
লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ চায় তারা। আমরা বিভিন্ন সময় দেখেছি যে তারা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চায় না। আবার এখন দেখছি আমরা ছাত্ররাই রাজনৈতিক বিভিন্ন সংগঠন তৈরি করছে, রাজনৈতিক না, বিভিন্ন সংগঠন তৈরি করছে। এবং এখানে প্রশ্ন উঠছে যে এই যে ছাত্র সংগঠনগুলো হচ্ছে তারা কি লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন কিনা, তারা কি লেজুর ভিত্তিক হবে কিনা, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন দোলন ধর?
লেজুর ভিত্তিক যে হবে এটা তো মানে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে যে মানে ছাত্ররা হঠাৎ করে নতুন করে মানে দল ঘোষণা করা হচ্ছে, মানে আমি একটু আগে যে বলেছি কার ইশারায় এগুলো হচ্ছে, মানে কোন দলের পক্ষ থেকে মানে এসে মানে ওই মানে এজেন্ট হয়ে কাজ করতেছে কিনা, ওগুলো একটা বাংলাদেশের জনগণ মানে ভাবার বিষয়। এবং প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় আলাপ আলোচনায় মানে আলাপ টেবিলে আসছে যে মানে ছাত্ররা যে 24-এর যে গণ অভ্যুত্থান, হ্যাঁ, তাদের যথেষ্ট আত্মত্যাগ আছে, যথেষ্ট আছে তাদের যে নতুন বাংলাদেশ, আমরা যে স্বৈরাচার থেকে যে নতুন বাংলাদেশ ফিরিয়ে পেয়েছি, তাদেরকে যে সকল শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন, এখনো যারা পঙ্গুত্ব বরণ করছেন।
জি দোলন ধর,
হ্যাঁ হ্যাঁ,
জি শুনতে পাচ্ছি আপনাকে, ধন্যবাদ। অর্ণি আনজুম, আমি একটু আপনার কাছে আসি। এই যে তরুণদের নেতৃত্বে যে জাতীয় নাগরিক পার্টি ঘোষণা হলো, এই ঘোষণা হতে যাচ্ছে শুক্রবার, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
আমার
জাতীয় নাগরিক কমিটি আপনার কাছে কেমন লাগছে?
দেখেন, জাতীয় নাগরিক কমিটির পরে ওদের যেরকম মানে যে ম্যান্ডেটটা ছিল যে একটি হচ্ছে অভ্যুত্থান কেন্দ্রিক, অভ্যুত্থান থেকে সৃষ্ট একটি পার্টি তৈরি করে যাওয়া, তো তারা সেটি করতে গিয়ে দেখা যাচ্ছে যে মানে এই ধরনের পার্টিতে যে অভ্যুত্থানে আসলে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের যে রিপ্রেজেন্টেশন নিয়ে একটি পার্টির মধ্যে আসলে অনেকের স্টেক থাকে এবং সেই পার্টিগুলোর আসলে অনেক ধরনের দায়িত্ব থাকে। তো সেই দায়িত্বের জায়গাটি আশা করি যে জাতীয় নাগরিক কমিটি থেকে যে পার্টিটি হবে সেই পার্টিটি আসলে সেই দায়িত্বের জায়গাটিতে অবহেলা করবে না।
আমি তো টক শো।
এবং এই বিষয়ে হচ্ছে যে ধরেন দেশের যে সার্বিক পরিস্থিতি এই বিষয় নিয়েও আসলে জাতীয় নাগরিক কমিটি বা হচ্ছে সেখান থেকে সৃষ্ট যে পার্টি, তারা বলছেন যে মানে জাতীয় নাগরিক কমিটিটি আসলে ওইরকম মানে সোশ্যাল একটি পার্টি হিসেবে, সোশ্যাল একটি মানে গ্রুপ হিসেবেই থেকে যাবে। তো সেখানে আশা করি যে এখানে সেই ডিফারেন্সিয়েশনটা থাকবে যে একটি সিভিল পলিটিক্যাল গ্রুপ এবং হচ্ছে একটি পলিটিক্যাল পার্টির মধ্যে যে ডিভাইডেশন, সেই ডিভাইডেশনটি থাকবে এবং দুটি আসলে দুটির জায়গা থেকে কাজ করবে। এবং এক্ষেত্রে আরেকটি বিষয় বলতে চাই যে ধরেন প্রথমে যেরকম বলছিলাম যে অভ্যুত্থানের ফলে যে সৃষ্ট পার্টি যেহেতু এটি, তো এখানে তো আসলে অনেকের স্টেক আছে, তো এই স্টেকের মধ্যে তো নারীদের স্টেক আসলে অনেক বেশি। তো এই নারীদের স্টেকের জায়গায় আসলে এখন আমরা যে নামগুলো শুনছি যে মানে পার্টির মুখ যারা, প্রধান যারা, সেই জায়গায় আসলে নারী রিপ্রেজেন্টেশন কোথায়, বা হচ্ছে পুরো পার্টির মধ্যে আসলে সেই ধরনের নারী রিপ্রেজেন্টেশন আমরা দেখতে পাবো কিনা, মানে সেই বিষয়টি আসলে মানে ভাবার দাবি রাখে আর কি।
জি, আপনাকে ধন্যবাদ দোলন।
আর এমনিতে
জি জি দোলন ধর, আপনার কাছে আবার একটু আসি, এই যে জাতীয় নাগরিক পার্টি তরুণদের নেতৃত্বে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
বরাবরের মতো বলবো যে মানে তরুণরা আসুক, একটা মানে সুন্দর সুশৃঙ্খল এবং যে মুক্তিযুদ্ধের মানে যে সংগঠন রয়েছে এবং মুক্তিযুদ্ধের সপক্ষ থাকুক এবং গণতন্ত্রের সপক্ষ থাকুক। এখন মূলত কথা হচ্ছে যে যারা ছাত্ররা যে নতুন পার্টি করতে যাচ্ছে তাদেরকে অন্য পার্টির কোনো মানে কি মানে যোগানদাতা আছে কিনা, ওটা মানে ভাবার বিষয়। এটা আমার আমার প্রশ্ন না, এটা মানে জনগণের প্রশ্ন। আপনার বিভিন্ন জায়গায় ওইটা আলাপ করছে যে ছাত্ররা কেন এত তড়িঘড়ি করে নতুন দল করতে যাচ্ছে, তার পিছনে কারণ কি? হ্যাঁ, ছাত্ররা অনেক তাদের ত্যাগ আছে, তিতিক্ষা আছে, তাদের বিনিময়ে আজকে আমরা আবারও নতুন bangladesh ফিরে পেয়েছি। তবে কথা হচ্ছে যে মানে আমাদের ছাত্রদের মধ্যে একটা সীমাবদ্ধতা থাকা উচিত। মানে অতীতে যারা ছাত্র সংগঠন নিষিদ্ধ ছাত্র সংগঠন যা করেছে, এখন যদি তারও বহিঃপ্রকাশ যদি ঘটাতে চায় নতুন ছাত্ররা, তাদের জনগণ তাদের কাছ থেকে আস্থা ফিরিয়ে নেবে। তো সুতরাং তাদেরকে মানে যে জাতীয় পর্যায়ে বসে সকল দলের সাথে বসে এবং দেশের সকল আইন শৃঙ্খলা বাহিনীদের সাথে বসে মানে bangladesh কে সুন্দরভাবে কিভাবে এগিয়ে নেওয়া যায়, মানে সে ব্যাপারে তাদেরকে কাজ করতে হবে। যে আমরা আমরা এদেশ স্বাধীন করেছি, আমরা মানে কি এদেশের দাবিদার। যে আপনি হয়তো জানেন যে জাতির জনক যে বলেছে যে দেশ স্বাধীন করেছে, এক রাজার এক দেশ, বঙ্গবন্ধুর bangladesh, জনগণ কিন্তু তা মেনে নেয় নাই, যার কারণে একটা যে 15 আগস্টের মতো একটা ঘটনা ঘটেছে। তো এখন কথা হচ্ছে যে আপনার যে যারা নতুন ছাত্ররা যারা মানে যে নতুন bangladesh বিনির্মাণের জন্য তারা মানে একসাথে চলতে চায়, তাদেরকে চলতে দেওয়া উচিত। তবে মানে গণতন্ত্র পর্যায়ে কোনো দলের মানে মিশনারি যেন এখানে যেহেতু মানে কাজ না করে তাদেরকে সেভাবে মানে জনগণের ম্যান্ডেট নিয়ে মানে এগিয়ে যেতে হবে। এই হলো আমার বিষয়। এবং মুক্তিযুদ্ধের সপক্ষে যেন থাকে, বাংলাদেশের মানুষ যেন মুক্তিযুদ্ধের সপক্ষে থাকে এবং যে দলগুলো হতে যাবে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষে যেন থাকে এবং গণমানুষের যেন দল হয়, এই হলো বিষয়। এবং কোনো পার্টির এজেন্ডা বাস্তবায়ন করে মানে কাজ করে মানে যদি করে তাদের মানে জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।